এত সুন্দর একটা কমেন্ট করেছো, দেখে খুব ভালো লাগলো। আচ্ছা, আমি কি আসলে এতক্ষণ ধরে দেখতে পাইনি না? আচ্ছা, tap and clap, paste in the text box. Welcome to cooperate. আচ্ছা, ক্লিপবোর্ড এনি টেক্সট। আচ্ছা, কি লিখেছো বুঝতেছি না। আচ্ছা, আনপিন আচ্ছা, tap on clip paste it is text box. আচ্ছা, কি লিখেছো, কি লিখেছো, কি লিখেছো? টেক্সট বক্স, টেক্সট বক্সে। Side, hello, hello, side, hello. Women, yes, I'm women. This power of women. আচ্ছা, তোমাকে না বলেছি ইমোজি রিঅ্যাকশন দিতে, তোমাকে না বলেছি ইমোজি রিঅ্যাকশন দিতে, তোমাকে না বলেছি ইমোজি, মানে কতবার লিখেছে তোমাকে না বলেছি ইমোজি রিঅ্যাকশন। হোয়াটস which ইমোজির আমি রিঅ্যাকশন দিব, কোনটা কোনটা কোন ইমোজির রিঅ্যাকশন দিব? হাসি, স্মাইল, মানে কান্না, নাকি রাগ, নাকি মন খারাপ, কোনটা কোনটা কোনটা? সে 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 সামথিং, তাড়াতাড়ি বলো। তোমাকে না বলছি। আচ্ছা, আবারও লিখছো, আবারও লিখছো, আবারও লিখছো, কেন কেন কেন? অন্য, আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম। আমি গরিব মানুষ, আমার কোনো ঘর নাই, একটাই ঘর আছে, সেখানে বসেই আমি কিন্তু আমি ভিডিও মানে লাইভে চলে আসলাম, তোমাদের সাথে গল্প করলাম, গল্প করব বলে লাইভে চলে আসলাম। আচ্ছা, অনেকগুলো কমেন্ট আছে, অনেকগুলো কমেন্টসের কারণে হচ্ছে কি আমি এতক্ষণ ধরে কমেন্ট দেখতে পারিনি। ভয়েসটা সুন্দর, thank you, thank you, thank you, thank you. Hello, hello, কারা কারা লাইভে জয়েন হয়েছে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে। কমেন্ট করলে আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। বর্ষার কদম ফুল কাদের কাদের প্রিয়? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, যারা বর্ষা লাভার, যারা সামার লাভার আর যারা কদম ফুল লাভার। যারা যারা কদম ফুল পছন্দ করো, কদম ফুল ভালোবাসো, তারা তারা অবশ্যই একগুচ্ছ কদম ফুল পেতে চাও প্রিয় মানুষের হাত থেকে, তারা সবাই জয়েন করে ফেলো আমার লাইভে আমার সাথে। তো আমি তোমাদেরকে নেক্সট যে কবিতাটা শোনাবো হচ্ছে কি এক ঝুড়ি কদম ফুল। যারা যারা কদম ফুল পছন্দ করো তারা তারা তাড়াতাড়ি করে লাইভে জয়েন করে ফেলো। বাংলা টিপু 121, হ্যালো। আচ্ছা, ভেবেছিলাম জিজ্ঞেস করব কারা কারা আপনার জন্মদিনে পাঠাবে মন কারা মোহনভোগ আম। আচ্ছা, শুনেছি মোহনগঞ্জের জলাশয় থেকে স্বাদু পানির দেশি মাছগুলো সাঁতার কাটতে কাটতে আপনা আপনি চলে আসবে, তাই নাকি? আপনার আজিমপুরের নির্জন বাসায় আষাঢ় মাসের জল থই থই করে রাজপথ দিয়ে মৎস্যন্যায় সাঁতরে আসাটা কষ্টকর কিছু নয়। আচ্ছা, চট্টগ্রাম থেকে এক ঝুড়ি কদম ফুল পাঠানোর ইচ্ছে ছিল আপনার জন্মদিনে। নিঃসঙ্গের সানুদেশে ফুটে থাকা সৌঢুল মতো কদম ফুলের মতো গোলাকার কদমগুলো অতিশয় লাজুক, তাই পাঠানো হলো না।
কবিতাটা ভালো লাগছে না, মানে নামটা, শিরোনামটা যত সুন্দর ছিল ভালো লাগছিল না। মানে পছন্দের কদম ফুল নিয়ে যে কেউ যদি উল্টাপাল্টা কবিতা লেখে তার কবিতা আমি পড়বো না, পড়বো না, পড়বো না, ভালো লাগে না। হ্যালো, কার কার দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। কেউ কমেন্ট করছে না এতক্ষণ, মেবি অনেকে কমেন্ট করেছে, এতগুলো কমেন্ট আসছে যে কারণে আমি কমেন্ট দেখিও নি, এতক্ষণ কমেন্ট পড়তেই পারিনি। আমি আরও আপসেট হয়ে বসেছিলাম যে কেউ আমাকে কমেন্ট করছে না, কেউ আমাকে কমেন্ট করছে না, আমি অ্যান্সারও দিতে পারছিলাম না। Hi, hello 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 hello. কবিতার বই দিয়ে বাতাস করছি। কবিতার মলাটের ভাঁজে আরেকটি মলাট। হ্যালো, কে কে?